এই ওঠো, কি গো, ওঠো ওঠো।
উফ, আর একটু ঘুমোতে দাও না।
ওঠো, আমি চা করে নিয়ে আসছি। কি গো, এখনো ওঠোনি? ওঠো, চা এনেছি।
ওফ, আর একটু ঘুমোতে দাও না, কেন এমন করছো?
ওঠো ওঠো, ঠান্ডা হয়ে যাবে তো। না আর নয়, ওঠো ওঠো এবার, নাহলে অফিসে দেরি হয়ে যাবে। ওঠো, চা নাও। ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
ওফ, ও প্লিজ।
চা নাও, চা নাও, চা খেয়ে নাও। নাও চা নাও।
হ্যালো।
হ্যালো স্যার, আমি অহনা।
ও হ্যাঁ বলো, কি ব্যাপার এত সকালে ফোন করলে?
না মানে এত সকালে কল করার জন্য সরি স্যার। আপনি আমাকে মনে করিয়ে দিতে বলেছিলেন যে সকাল 8টায় আপনার মিটিং আছে।
ওফো, আমি একদম ভুলে গিয়েছিলাম। Thank you so much Ahana.
থ্যাঙ্কসের কিছু নেই স্যার, it's my duty.
আচ্ছা অহনা, গতকাল যেটা বলেছিলাম সেটা মনে আছে তো?
একদম মনে আছে, ওটা নিয়ে আপনি কিছু ভাববেন না। Okay sir, bye, have a good day.
Okay okay, bye.
এত সকালে কে ফোন করেছিল?
আমার সেক্রেটারি অহনা।
কেন এত সকালে ফোন করেছে কেন?
আরে আজ অফিসে মিটিং আছে না, সেটা মনে করিয়ে দেওয়ার জন্য।
অফিসের মিটিং আছে? সেটা তো আমিও তোমাকে মনে করিয়ে দিতে পারতাম, তার জন্য সেক্রেটারির কি দরকার?
কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি এটাই যে এটা তোমার অফিস নয় যে সেক্রেটারি মনে করাবে, এটা বাড়ি, আর বাড়িতে মনে করানোর দায়িত্বটা আমার।
আরে তুমি এইভাবে ভাবছো কেন?
তুমি ভাবার মতন কাজ করবে আর আমি ভাবলেই দোষ? ঠিক আছে, তুমি আমাকে বলো তো, এটা কি মিটিং নাকি অন্য কিছু?
কি বলছো তুমি? অন্য কিছু মানে?
মানে এটাই বলতে চাইছি, তুমি কোনো কথা মাথায় রাখার কথা বললে তো এমন কি কথা যেটা মাথায় রাখবে?
কি যে বলো না, একটু ভেবেচিন্তে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, ভেবে বলবো। এখন ওঠো, না হলে দেরি হয়ে যাবে। নিশ্চয়ই রাজেশ আর ওই অহনার মধ্যে কিছু তো একটা আছে, না হলে এত সকালে কেন ফোন করবে?
নীলিমা, আমার ব্রেকফাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, তুমি বসো, আমি আসছি। এই নাও।
বলছি আজ আমার অফিস থেকে ফিরতে একটু দেরি হতে পারে।
কেন দেরি হবে কেন?
আজকে অফিস ছুটির পর বসের সঙ্গে একটু সাইট ভিজিটে যাব, তাই একটু দেরি হবে।
বসের সঙ্গে যাবে নাকি সকালেই ফোনের মেয়েটার সঙ্গে যাবে?
কি বলছো এসব
ঠিকই বলছি, বসের সাথে যাবে না ছাই, যাবে তো ওই মেয়েটার সঙ্গে।
নীলিমা? এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর তখন থেকে ওই মেয়েটা ওই মেয়েটা কি? ওর তো একটা নাম আছে নাকি?
ও তাই নাকি? তা কি নাম শুনি?
অহনা, ওর নাম অহনা।
ওই অহনা মহনা যাই হোক,
নীলিমা, আমায় খেতে দেবে নাকি না খেয়েই উঠে যাব?
এই আমি চুপ করলাম, কিন্তু
কোনো কিন্তু নয়, একদম চুপ। আসছি।
এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ওই ডাইনিটা ওর মাথায় চেপে বসেছে, আমাকে কিছু একটা করতেই হবে, কিন্তু কিভাবে?
এই রে, সাইট ভিজিটের ওই ফাইলটা আমি বাড়িতে ফেলে চলে এসেছি। কমল, কমল।
যাচ্ছি স্যার। ডাকছিলেন স্যার?
হ্যাঁ বলছি তোমাকে একটু না আমার বাড়িতে যেতে হবে, বুঝলে?
কেন স্যার?
আরে সাইট ভিজিটের যে ফাইলটা ছিল ওটা আমি ভুল করে বাড়িতে ফেলে এসেছি। আজকেই তো স্যারের সাথে ওখানে যাওয়ার কথা, তা ওটা না হলে তো চলবে না। তুমি একটু নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আপনি ম্যাডামকে ফোন করে বলে দিন, আমি গিয়ে নিয়ে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ম্যাডামকে ফোন করে দিচ্ছি, তুমি যাও।
হ্যালো।
হ্যালো নীলিমা।
হ্যাঁ বলো।
হ্যাঁ শোনো, আমি কমলকে পাঠাচ্ছি, ওকে ওই সাইট ভিজিটের যে ফাইলটা আছে না, ওকে দিয়ে দিও।
ফাইলটা কোথায় আছে?
ওই যে কাঠের শোকেসের ভিতরেই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে দিয়ে দিও। রাখছি।
হ্যাঁ রাখো। আরে প্রতিমাদি, তুমি? তোমার কথাই ভাবছিলাম।
কেমন সারপ্রাইজ দিলাম বল? আর একেই বলে টেলিপ্যাথি।
সত্যিই টেলিপ্যাথ। ভেতরে এসো।
হ্যাঁ চল। এখন বল আমার কথা কেন ভাবছিলি?
আর বলো না, আমার সমস্যা হলেই তো তোমার কথা মনে পড়ে।
আরে সমস্যাটা কি সেটা তো বল।
আমার মনে হয় রাজেশের সাথে ওই যে অফিসের যে মেয়েটি অহনা আছে না, নিশ্চয়ই কিছু একটা আছে। হাতে নাতে ধরতে হবে, কিন্তু কিভাবে ধরবো আমি সেটাই বুঝতে পারছি না।
ও তাই বল। তো একদিন রাজেশের অফিসে চলে যা, তাহলেই হাতে নাতে ধরতে পারবি।
কি যে বলো দিদি, অফিসে ওরা আমার সামনে কি কিছু করবে বলো?
হুম, তা ঠিক।
কিছু একটা ভাবো দিদি।
আচ্ছা যা, আগে এক কাপ চা করে নিয়ে আয়, তারপর ভাবছি।
তুমি বসো, আমি চা নিয়ে আসছি। এই নাও চা। কি গো দিদি, কিছু ভাবলে?
দাঁড়া, চায়ে চুমুক দি, তবে তো বুদ্ধি খুলবে। বস। শোন, তুই রাজেশের পিছনে চর লাগা, সে তোকে সব খবর দেবে। এই যেমন ধর ওরা কোথায় যায়, কি খায়, কোথায় ঘোরে, এসব আর কি। তারপর তুই একদিন ওদের হাতে নাতে ধরে ফেলবি।